শেষ পর্যন্ত বিএনপির বা বিএনপি পন্থী নির্বাচন কমিশন তারেক রহমানকে একটু মূল্যায়ন করলো না করছে না কি ঘটছে এই নির্বাচন কমিশন পুরোপুরি সময় আমরা বলতাম বিএনপির পার্টি অফিস বিএনপি যাদের নাম দিয়েছে তারাই নিয়োগ পেয়েছে এই সি বিএনপির লোক কিন্তু ইতিহাস কতটা নিষ্ঠুর এখন এই নির্বাচন কমিশন তারেক রহমানকে দাম দিচ্ছে না তারেক রহমানের জন্য একটু অপেক্ষা করছে না ইনি বিনিও তারেক রহমানকে একটু মূল্যায়ন করতে পারছে না ইতিহাস এমন নিষ্ঠুর রাজনীতি এরকম নিষ্ঠুর ইতিহাস এরকমই বলে বিশেষ করে সেনা প্রধান নিয়োগের ক্ষেত্রে আপনি যাকে সেনাপ্রধান বানিয়েছেন তার হাতেই আপনার পতন হয়েছে আপনি তার হাতেই নিহত হয়েছেন এরকম অনেক ঘটনা আছে সেনা অভ্যুত্থানের ইতিহাস এরকম যে আপনাকে নিয়োগ দিয়েছে প্রধান বানিয়েছে আপনি তাকে হয় মেরে ফেলেছেন নইলে তাকে ক্ষমতাচ্যুত করে জেলে ভরেছেন সিইসির ভূমিকাটা বা ইসির ভূমিকাটা এখন এরকম বিএনপি এদেরকে সিস্টেম করে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেছে কিন্তু বিএনপি রাজনীতিতে এমন মাইন্ডকে কেজি পড়েছে এমন বেকায়দায় পড়েছে যে বিএনপি এখন কিছু করতে পারছে না যেমন ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো বিএনপির লোকজনের হাত ধরে বিএনপির চোখের সামনে শিবির জিতে যায় আর তারা শিবিরকে হাততালি দিয়ে অভিনন্দন জানায় কিছু করার নাই এরকমই ঘটছে নির্বাচনের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে সিইসি এরই মধ্যে স্পষ্ট হয়ে গেল যে তারেক রহমান আসতে পারছেন না তারেক রহমান আসছেন না তাহলে কি দাঁড়ালো যে নির্বাচন কমিশন সিইসি বা ইসি তারেক রহমানের জন্য একটু অপেক্ষা করলেন না আপনি দেখতে পারতেন যে ডিসেম্বরের শেষে ঘোষণা করে ডিসেম্বরের শেষে ঘোষণা করলেও কিন্তু নির্ধারিত যে সময় ফেব্রুয়ারির মধ্যে রোজার আগে নির্বাচনটা করা যায় তো তার একটা জন্য আর একটা মাস একটু অপেক্ষা করে দেখতেন যে ঠিক আছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ না করে আমরা শেষের দিকে করি এই সময়ের মধ্যে যদি তারেক রহমান আসেন সুযোগ দেই না তারেক রহমানের জন্য একটু অপেক্ষা করলেন না একটু মূল্যায়ন করলেন না এটি হচ্ছে রাজনীতির নিষ্ঠুরতা যে তারেক রহমানের লিস্ট থেকে নাসির সাহেব সিসি হয়েছেন বা ইত্যাদি ইত্যাদি সে তারেক রহমানের জন্য অপেক্ষা করতে পারছেন না ইউনুস অপেক্ষা করছে না বাংলাদেশের রাজনীতির এবং নির্বাচন ট্রেন ছেড়ে যাচ্ছে তারেক রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট থেকে তারেক রহমান হারিয়ে যাচ্ছেন তারেক রহমান এক ব্যর্থ সন্তান এক ব্যর্থ নেতা এক হতভাগা সন্তান শেষ সময় মায়ের পাশেও দাঁড়াতে পারছে না তুমুল সম্ভাবনা জাগিও নির্বাচনে জিততে পারছে না প্রধানমন্ত্রী হতে দূরের কথা দেশেই আসতে পারছেন না বাংলাদেশে ভোটার হতে পারলেন না কি অবস্থা কি হবে তারেক রহমানবিহীন একটা নির্বাচন হতে যাচ্ছে যে নির্বাচনে বিএনপির পরাজয় সময়ের ব্যাপার মাত্র ভেরি সিম্পল তা নির্বাচন কমিশন কোন তালবাহানা করে কোনোভাবে তারেক রহমানের জন্য একটু অপেক্ষা করতে পারলেন না নির্বাচনের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে সিএসি অথচ ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তারেক রহমান আসার কোনো সম্ভাবনা নেই আর তফসিলের আগে না আসতে পারলে তফসিলের আগে তো দূরে এখনই যদি না আসতে পারেন আগামী এক দুই দিনের মধ্যে যদি তারেক রহমান না আসতে পারেন এবং আসবেন না এটা তো স্পষ্ট হয়ে গেছে তাহলে তারেক রহমান ভোটার হতে পারবেন না ভোটার না হতে নির্বাচন করতে পারবেন না ভোটার হতে হবে তো এনআইডিতে আপনার নাম থাকতে হবে কিন্তু সেটা না তাহলে এখানে তারেক রহমানের জন্য নির্বাচন কমিশন একটু তালবাহানা করে একটু অপেক্ষা করতে পারতো কিন্তু না তারেক রহমানকে মূল্যায়ন করছে না তারেক রহমান আসা না আসা এটার উপর বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ভর করে না বাংলাদেশের রাজনীতি আটকে থাকে না রাজনীতি তার আপন গতিতে চলে বাংলাদেশ তার চিরচেনা গতিতে চলে কোনো রহমানের জন্য অপেক্ষা করে না ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ত্রোধ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন মকবোর্ড পরিদর্শন পরিদর্শনে তিনি জানান অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে নির্বাচন প্রস্তুত এখানে বাংলাদেশ নির্বাচনের দিকে যাচ্ছে এটা নিয়ে আর তেমন সংশয় নেই তবে নির্বাচন সুষ্ঠু করতে কিছু বড় পদক্ষেপ নিবে এটাও আবার বিএনপি মানতে পারছে না যেমন আহ ডক্টর ইমুস সরকার একের পর এক আইন প্রণয়ন করছেন উপদেষ্টা পরিষদে আইন গ্রহণ করছেন খসড়া গ্রহণ করছেন অনুমোদন হচ্ছে পাশ হচ্ছে রাষ্ট্রপতি আবার সিগনেচার করে দিচ্ছেন এটা মানতে পারছেন না বিএনপি দ্বিতীয় সপ্তাহ শনিবার সকাল সরকারি উচ্চ বিদ্যালয় এবং গণভোটের মক ভোট পরিদর্শন এসে কথা জানান ইভেনিং মক ভোট শব্দটা আহ গণমাধ্যমে আলোচিত হচ্ছে নির্বাচন কমিশন বলছে আমাদের দর্শকরা অনেকে হয়তো বা বুঝেন না যে মগ ভোট কি মক ভোট হচ্ছে আহ একটা পরীক্ষামূলক ভোট আসল ভোটের একটা মহরা রিহার্সালের মতো যে এরকম হবে ওই যে আপনারা কিছু ভিডিও দেখেছেন না ওটা মক মকবোটের একটা প্র্যাকটিস যে বিজেপি কিভাবে লাঠিচার্জ করছে সাংবাদিকরা কিভাবে নিউজ কভার করছে মানে মূল ভোটের আগে একটা পরীক্ষামূলক এক্সপেরিমেন্ট যে এইভাবে এইভাবে হবে এটা এর মাধ্যমে নির্বাচন কর্মকর্তাদের ট্রেনিং হয় জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়ে তো মক ভোট হচ্ছে ট্রেনিং বা এক্সপেরিমেন্ট আশা করি বুঝাতে পেরেছি সিসি বলেন জাতীয় ভোট এবং গণভোট নিয়ে কমিশনের প্রস্তুতি আছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল জানানো হবে যা থেকে সুন্দর অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া যে অঙ্গীকার করেছি তা আমরা বাস্তবায়ন এখানে দেখেন এই নির্বাচন কমিশন এখন মনে করছে যে পিঠ বাঁচাতে হলে সুষ্ঠু নির্বাচন দিতে হবে বিএনপি দালালি করে কোনো লাভ নেই মূলত ওই ইশরাককে মেয়র না বানাতে পারার মাধ্যমেই প্রমাণিত হয়েছে যে নিয়োগ যাদের লিস্ট থেকেই হোক দানালি করলে ঠাই এখন মনে হচ্ছে যে নির্বাচন কমিশন কিছুটা ভালো হয়ে যাচ্ছে ভালো হন আরো ভালো হন যতটুকু হয়েছে আরো ভালো হন সম্ভব ওই জাহাঙ্গীরনগর ভিসির মতো খালেদা জিয়ার উপদেষ্টা তাতে কি ফেয়ার নির্বাচন উপহার দিয়েছেন কিছু করার নাই আপনাকে এভাবেই ফেয়ার নির্বাচন উপহার দিতে হবে আহ মকবট পরিদর্শন করে সিসি বলেন মক ভোটিং এর ফলাফলের উপর ভিত্তি করে কেন্দ্রের সংখ্যা বাড়ানো লাগবে কিনা কোথাও সমন্বয়ের প্রয়োজন কিনা ভোট কিনা এসব বিষয়ে সিদ্ধান্ত প্রসঙ্গে বলেন চারটি প্রশ্ন থাকলো ভোট হবে কেবল হ্যাঁ বা না এর ভিত্তিতে কারণ এটাও এটা নিয়ে অনুযায়িত তার একমান বিএনপির আপত্তি আহ আইন অনুযায়ী এই প্রশ্নগুলো একসঙ্গে বান্ডেল করা হয়েছে এবং পৃথক অপশন নেই না সম্পূর্ণরূপে রাজনৈতিক সিদ্ধান্ত নির্ধারণ নির্ধারিত হয়েছে তারেক রহমানের আলু পেঁয়াজ আর টিকল না আলু পেঁয়াজ পচে গেছে গণভোট হচ্ছে তবে এটা কৃষকের জনগণের আলু পেঁয়াজ পচে নাই বিএনপি এবং তারেক রহমানের আলু পেঁয়াজ পচে গেছে সংরক্ষণ সংরক্ষণ হাজার তৈরি করে নেই কিন্তু কৃষকেরা সংরক্ষণ হচ্ছে তারেক রহমানের সংরক্ষণ হয়নি দর্শক এগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে এর আগে সরকারের সিদ্ধান্ত যে নির্বাচনের জন্য সরকার প্রস্তুত ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল এখন সি সি নিজেও বলে দিয়েছেন দিন যত যাচ্ছে সময় যত গড়াচ্ছে দিবা লোকের স্পষ্ট হচ্ছে তারেক রহমানকে বাদ দিয়ে নতুন বাংলাদেশ কায়েম হচ্ছে তারেক রহমান লন্ডন লন্ডনেই থাকছেন বাংলাদেশে তারেক রহমান বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন